৭৪তম বর্ষে পদার্পণ করল বালিগঞ্জ সর্বজনীন শ্যামাপুজো। এবারে গ্রাম বাংলাকে এই পুজোর থিম হিসাবে তুলে ধরা হয়েছে। পাখা, কুলো, হোগলা পাতা দিয়ে তৈরি করা হয়েছে মণ্ডপ। এখানকার পুজো মণ্ডপে গ্রাম বাংলার সংস্কৃতিকে সুনিপুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। রবিবার এই পুজোর উদ্বোধন করেন বালিগঞ্জ সর্বজনীন শ্যামাপুজো কমিটির সভাপতি PM Ismail. পুজো ছাড়াও নানান সমাজ কল্যাণমূলক কাজ করে থাকেন এই পুজো উদ্যোক্তারা।
মানে অ্যাকচুয়ালি গ্রাম বাংলা যেরকম বাড়ি হয়, গাছপালা হয়, ঠাকুর হয়, ওই ঠাকুর দালান যেরকম হয়, ঠিক সেইভাবে আমরা এটাকে তুলে ধরেছি। অ্যাক্টিভিটিস আমাদের ক্লাবে প্রচুর আছে। ধরুন এখানে ফ্রি রিডিং রুম আছে এবং এখানে গান শেখানো হয়। আমাদের একটা লাইব্রেরি আছে, আমরা প্রতি বছর এখানে সিট অ্যান্ড ড্র করি এবং ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, ক্যাম্প করি আমরা প্রতি বছর। এবং শীতকালে গরিব মানুষদের কম্বল দেওয়া থেকে শুরু করে ধরুন কোনো বন্যা হয়ে গেল তাদের পাশে দাঁড়ানো। করোনা টাইমে আমরা সমস্ত এলাকা জুড়ে আমরা বাড়ি বাড়িতে ও খাদ্য পৌঁছিয়ে দিচ্ছি।
ইতিমধ্যে সেই মণ্ডপ উদ্বোধন হয়ে গিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এক টুকরো গ্রাম বাংলাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে এবং পাখা, কুলো এবং বিভিন্ন রকম যে সামগ্রী রয়েছে সেই সামগ্রী দিয়ে এই গোটা পূজা মণ্ডপ সাজিয়ে তুলেছেন। ৭৪তম বর্ষে তাদের ভাবনায় এক টুকরো গ্রাম বাংলা এবং গ্রামের যে সংস্কৃতি সেই ভাবনা কিন্তু উঠে এসেছে। এবং যেখানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাতৃ প্রতিমা এখানে পূজিত হচ্ছেন এবং সেই মণ্ডপটি একেবারে গ্রামের ঠাকুর দালান সেই আদলেই কিন্তু তৈরি করা হয়েছে। আগামী বছর ৭৫তম বর্ষ, সেই ৭৫তম বর্ষে নতুন চমক রয়েছে এমনটাই উদ্যোক্তারা জানাচ্ছেন। ক্যামেরায় গোপাল তাবাদারের সঙ্গে শান্তনু ভট্টাচার্য, calcutta news, Kolkata.